হ্যালো ফ্রেন্ডস, আমি শিবা। আজ আমার দ্বিতীয় ব্লগ। আজ হলো মিহুর অন্নপ্রাশনের আরেকটা পার্ট, মামা ভাত। সেই মামা ভাতেরই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। বদ্দি ওকে দেখি সকালবেলা কোলে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, পরে আমি ওর কাছ থেকে নিয়ে আরেক সাইডে এসে দাঁড়িয়ে পড়লাম। আর এদিকে বড় ভাগ্নি দেখাচ্ছে তার হাতের আংটিটা। এখানে সব রান্নার সমস্ত কিছু জোগাড় করা শুরু হচ্ছে। আর এদিকে ছোটদি কাপড় কাচ্ছে। আমি এসে দেখি মা তখন মিক্সিতে মশলা পেস্ট করছে, আর এদিকে জাইম্বু শুয়ে আছে। যাই হোক, আর এখানে আমি আর বড়দি মিলে প্ল্যান করলাম পরে, যেহেতু মিহুর অন্নপ্রাশনে তেমন বড় করে হয়নি, তাই কয়েকটা ছোট ছোট ফটোশ্যুট করব। সেই জন্যই আর কি মিহুকে বসানোর জায়গাটুকু একটু সাজিয়ে নিয়েছি। তারপর নিচে গিয়ে দেখি সবাই গল্প করছে। পরে ওখানে আমি বসে কিছুক্ষণ গল্প করে নিলাম। দেখো এই খেলা শুরু করে দিয়েছে। আর ছদ্দির সাথে আমার বন্ডিংটা তো একদমই আলাদা। আমরা বাড়িতে থাকলে সব সময় মারপিট করতে থাকি। কি আর বলবো তোমাদের, তোমরা হয়তো অন্য অন্য ব্লগে দেখেছো। এদিকে ছদ্দি আমাকে মারছে বলে ভাগ্নি খুব খুশি, ও নাচা শুরু করে দিয়েছে। দেখো কীভাবে আমাকে লাথিগুলো মারছে। যাই হোক, আমিও মেরেছি, সেটা কোনো ব্যাপার না, হয়েই থাকে। তারপর আমি আর বড়দি বেরোয়েছিলাম একটু বাইরে ফুল তুলতে। আমাদের জেঠিদের বাড়ি গিয়েছিলাম আর আমাদের বাড়ি, আমরা দুই বাড়ি থেকে ভালো করে ফুল নিয়ে আসলাম। আর এখানে আমি ওয়াটার লোটাস লাগিয়েছি, মানে জলপদ্ম। আর তারপর বাড়িতে এসে দেখি মিহু বসে বসে খেলা করছে। তারপর ওর সাথে একটু খেলে ওকে পরে তৈরি করে নিচ্ছি স্নানের জন্য। তারপর একটু গিয়েছিলাম রান্নার ওখানে, গিয়ে দেখি বাবা সবাইকে হেল্প করে দিচ্ছে। তারপর ওখান থেকে ভিডিও করে আবার রান্নাঘরে ঢুকেছি, দেখে ওখানে মা আবার পায়েস বসিয়ে দিয়েছে। তারপর আমি বড়দি, বর্ণালী দিয়ে আমরা সবাই ছাদে চলে এলাম। এখন মিহুকে স্নান করানো হবে, সেজন্য জল রেডি করছি। দেখো বর্ণালীদির কোলে উঠে কীভাবে ওই তাবিজটা নিয়ে খেলছে। যাই হোক, তারপরে মা এসে ওকে একবারে স্নান করানোর জন্য বসিয়ে দিল। হলুদ দিয়ে সুন্দর করে গালগুল ডলে দিচ্ছে একবারে। মিহুর যে স্নানের ফটোগুলো আর অন্নপ্রাশনের ফটোগুলো, ওগুলো আমি সব অন্য শর্টে আপলোড করব।
তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো।
বড় ভিডিও দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তারপর মিহু স্নান শেষে সবাই মুছে দিল। আর এদিকে বড় ভাগ্নিকে বড়দা বসেছে ওকে সব কিছু জিজ্ঞাসা করতে। বেশি মোবাইল দেখে এখনকার বাচ্চারা তো জানোই আর কি বলি। আর এদিকে আমি আর বর্ণালীদি মিলে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি মিহুর খাবারের জায়গাটা। তারপর বড়দা ওকে কোলে নিয়ে বসে গেছে, এখন মামা ভাত দেওয়া হবে। তারপর একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। সবার প্রথমে বড়দা আশীর্বাদ করেছে, তারপর আশীর্বাদ করে নিল আমার মা।
আমার মার আশীর্বাদ হয়ে যাওয়ার পর তারপর জামাইবাবু আশীর্বাদ করে নিল, মানে মিহুর বাবা। তারপর বড়দি মানে মিহুর মা, তারপর ছোটদি মানে মিহুর মাসি, তোমাদের একবারে সব বলে দিচ্ছি। তারপর মিহুর মেশো মানে মিঠুনদা, তারপর বদ্দার এক বন্ধু, তারপর আমাদের পাড়ার এক কাকিমা। সবাই আস্তে ধীরে মিহুকে আশীর্বাদ করে নিচ্ছে। জানো তো, ওকে যখন খাওয়া শেষে পানটা মুখে দেওয়া হয়েছিল না, ও পানটা নিয়ে অনেকক্ষণ চিবিয়েছিল। ওই ভিডিওটা আর করা হয়নি, তখন ফটো তুলতে ব্যস্ত ছিলাম। তারপর দেখো, প্রথম যখন ওকে ভাতটা মুখে দেওয়া হয় ওর মুখের রিয়াকশানটা ভালোই লেগেছে। তারপর বড়দা সব কিছু মুখে অল্প অল্প করে ছুঁয়ে এঁঠো করে নিল, আর এদিকে পান খেয়ে নিয়েছে। সে পানের ভিডিওটা বললাম না শেয়ার করতে পারবো না, কারণ তখন ফটো তুলতে ব্যস্ত ছিলাম। মিহুর হয়ে যাওয়ার পর তারপর মিহুর ভাতটা আর কি নিয়ম অনুযায়ী মিহুর দিদি খায়। আর ওদিকে রান্নার সব কাকিমারা চলে যাচ্ছে, ওনাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ও বসে গেছে খেতে, মানে আমার বড় ভাগ্নি। ও যখন খেতে বসেছিল না, বললো কি, ছোটো মামা আমারও একটা ফটো তুলে দে। পরে ওরও কয়েকটা ফটো তুলে দিলাম। ওর খাওয়ার হয়ে যাওয়ার পর তারপর এদিকে আমরা সবাই খেতে বসে গেছি। এক টেবিলে বসেছি আমি, বড়দি আমাদের পিছনে বসেছিল, বর্ণালিদি, এদিকে ছদ্দি আর জামাইবাবু। আমরা সব খাওয়া দাওয়া করে তারপর মিহুকে নিয়ে আবার বাইরে চলে গিয়েছিলাম ও কয়েকটা ফটো তোলার জন্য। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ গল্প করেছি আর ফটো তুলেছি। আজ ব্লগটা আর বেশি বড় করছি না, আজ ব্লগটা এ পর্যন্তই। তারপর সন্ধ্যাবেলা আমরা দেখতে বসেছিলাম ও কী কী গিফট পেয়েছে। রাধে রাধে।